আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এই ইনডোরটা ঠিক এখানে বসানো হবে, আর এই পাইপ লাইনটা এইভাবে যাবে। এটা সেই 25 ফুট পাইপ লাইনের যে ইনস্টলেশনটা, যেটা আপনাদের দেখাবো বলেছিলাম, ওটাই। আর এই যে এই ফুটোটা থেকে আসবে পাইপটা, আর এই ছাদের ভিতরে হলো আউটডোরটা বসে যাবে। যাই হোক, আমি এই যে ইনডোরটা বসানোর জন্য ফুটো ফাটাগুলো করে নিচ্ছি, যে ফুটোগুলো আমার দরকার প্লেটটা বসানোর জন্য, ইনডোরটা বসানোর জন্য, সেগুলো করে নিচ্ছি। আর আমি প্লেটটা বসিয়ে নিচ্ছি, প্লেটটা বসিয়ে আমি ইনডোরটা ঝুলিয়ে দেবো, দেখতে পাবেন। আর এটা হলো পুরোপুরি 25 ফুট লাইনের একটা ইনস্টলেশন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি প্লেটটা বসিয়ে নিচ্ছি। ইনস্টলেশনটা কেমন হয়েছে আমাকে একটু জানাবেন। এটা 25 ফুট লাইন, মানে আপনার যে কোম্পানির থেকে যে 10 ফুট দেয়, ওর সাথে আরও 15 ফুট, সেই 25 ফুট, টোটালে 25 ফুট লাইনে। যাই হোক, এই যে আমি পাশের যে খাপটুক কেটে নিয়েছি, কারণ এই পাশ দিয়েই হলো আপনার পাইপগুলো যাবে। আর এই যে এটা হলো জলের পাইপ, যেটা আমি লাগিয়ে নিলাম। আর এই পাশ দিয়ে হলো তারটা বেরাবে, তার জন্য তারের জন্য স্লট করে নিলাম হ্যাসকো দিয়ে কেটে। আর এই যে আমি ইনডোরটা বসিয়ে নিচ্ছি। এই যে আমার ইনডোরটা বসানো কমপ্লিট। এবার আমি টেনে টুনে দেখে নিচ্ছি যে ইনডোরটা কোনোভাবে একদম সঠিকভাবে বসেছে কিনা। এই যে ইনডোরটা বসানো হয়ে গেছে। আর এদিক দিয়ে পাইপ লাইনটা যাবে, আগেই দেখিয়েছি আপনাদের। আর ফুটোটাই আগে করেছিলাম। আর এই যে আমি তারটা জয়েন্ট করে নিচ্ছি 10 ফুটের সাথে আরও 15 ফুট। এই যে আমার তার জয়েন্ট করা কমপ্লিট। এবার আমি তারের কানেকশানটা করে নেবো। তারের কানেকশান, ইনডোরের কানেকশান কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি ঝালাইগুলো করে নিলাম, যে 10 ফুটের সাথে 15 ফুট যে ঝালাইটা, এই ডিসচার্জ আর সাকশানের দুটো পাইপেরই ঝালাই করে নিলাম। আর এই যে পাইপ লাইনটা আমি খুলে নিয়েছি, ভেতরে ঢুকিয়ে দিয়েছি অলরেডি। এই যে দেখিয়ে দিলাম বাইরে দিয়ে কীভাবে পাইপ লাইনটা এসছে। আর এই যে আমি ইনডোরের সাথে আউটডোরের যে পাইপ লাইনটা জয়েন্ট করে নিচ্ছি। এই যে জয়েন্ট করার পর আমি আবার র্যাপিং করে দিচ্ছি। এই যে একটাই তার বের করলাম, আলাদা আলাদা পাইপের, তারপরে তারের কোনো এক্সট্রা যাতে না দেখা যায়, একবারে র্যাপিং করে সুন্দর করে দিয়েছি। আর এই যে আমি আউটডোর স্ট্যান্ডটা বসিয়ে নিলাম ফুটোগুলো করার পর। এই যে আউটডোর স্ট্যান্ডটা আমার বসানো কমপ্লিট। এই যে দেখুন, এই যে আউটডোর স্ট্যান্ডের লেগগুলো বসিয়ে দেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পাইপ লাইনটা দেখুন, একদম সাইড দিয়ে সুন্দর করে নেওয়ার চেষ্টা করেছি। কতটা কি হয়েছে আপনারা একটু জানাবেন আমাকে। আর এই যে আমার আউটডোরটা বসানো কমপ্লিট।
ইনস্টলেশনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি র্যাপিংটাও করে নিচ্ছি, বাইরের যেটুকু র্যাপিং বাকি ছিল, যেহেতু এখানে ভেতরেরটুকু আমাকে আগে করতে পরে করতে হলো, তার জন্য আমি বাইরেরটুকু আর র্যাপিং করিনি, পরেই করলাম। এখানে একটু রিস্ক হয়ে যায়। যাই হোক, আমার আউটডোরের সমস্ত connection complete, wiring connection plus হলো আপনার পাইপের কানেকশান কমপ্লিট। আর এই যে পাইপ লাইনটা একদম যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। আর এই যে কমপ্লিট হওয়ার পর আমি ভ্যাকুমে বসিয়ে দিয়েছি মেশিনটা। এই যে দেখুন ভ্যাকুম চলছে। আর এই যে আমি মিটারটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভ্যাকুম চলছে। সো আমার মেশিনটা পুরোপুরি রেডি, এবার আমি চালিয়ে দেবো। আর এই যে আমি শ্যাটেল দিয়ে সুন্দর করে গায়ের সাথে লাগিয়ে দিলাম, যাতে মেশিনটা মানে পাইপটা যাতে নড়াচড়া পড়লেও যাতে লিক না হয়। সো চলে আসলাম, এই যে ইনডোরটা আমি চালিয়ে দিয়েছি। চালিয়ে দেওয়ার পর আমি হাত দিয়ে দেখে নিচ্ছি একদম ঠান্ডা হাওয়া দিচ্ছে কি না। সো মেশিনটা একদম চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। আর এই যে দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা, আমি আরও দুটো তিনটে শ্যাটেল দিয়ে এটা মেরে দেবো, সেটা পরে, আপাতত একটা দিয়ে দেখে নিচ্ছি জলটা ঠিকঠাক আসছে কি না। এই যে দেখুন পাইপ লাইনটা আমি একদম ফুটোতে ঢুকিয়ে দিলাম। জলটা দেখে নেবো যখন আমি, তখন আরও শ্যাটেল দিয়ে মেরে তারপরে আপনাদের দেখাবো। আর এই যে আমি আউটডোরটা চলে এসেছি, আউটডোর চলছে দেখুন। আর এই যে পাইপ লাইনটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। এবার আপনারা বলতে পারবেন কেমন হয়েছে, কেমন লাগলো আমার ইনস্টলেশনটা। Thank you for the watching.